তো এখন আমি টলিউড এবং ঢালিউড দুটোরই অভিনেত্রী হ্যাটিক কারণ আমি যেদিন এসেছি তারপর থেকে আমার ভীষণ বিজি একটা স্কেডিউলে কাজ হয়েছে তো আমি সেই জন্য এইবারে এসে কারোর সঙ্গে ঠিক করে দেখাও করতে পারিনি কথাও হয়নি সেভাবে সো খুবই তাড়াতাড়ি এসে খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছি কী কী আমি অ্যাকচুয়ালি এসেছিলাম ফরিদপুরের পর্যটন শিল্পের ওপরে একটা ডকুমেন্টারি ফিল্মের হয়েছে তো সেটার কাজের জন্য খুবই ভালো খুবই ভালো অনুভূতি থেকে বড় এবং ভালো বিষয় যেটা সেটা হচ্ছে যে মানুষ খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছে আর মানুষ খুব ভালোবাসছে এইটা সব থেকে বড় ব্যাপার

এইবারে ও মাই গুডনেস সবকিছু মিলিয়ে তো হচ্ছে প্রিয়তমার শুটিং টাইমটা কারণ আমরা এত মজা করে এত হুল্লোড় করে শুটিং করেছিলাম সবাই তো শুটিং ডেজ একটু বেশি মিস করবো তাছাড়া খাবার তো আছেই অল টাইম আচ্ছা নিয়েছে মানে খান বা নিয়েছে তো আমার প্রশ্ন হচ্ছে এত জনপ্রিয়তার পরও এখন পর্যন্ত আর কোন প্রোজেক্টে আমরা খবর শুনতে পাচ্ছি না কেন বা আমরা খবর তৈরি করতে পাচ্ছি না কেন জুটিকে নিয়ে ও এই জুটিকে নিয়ে एक्चुअली কি যখন এত ভালো একটা কাজ হয়েছে বা মানুষ এত ভালোবাসা দিয়েছে তো আমার মনে হয় অলরেডি মানুষের একটা এক্সপেকটেশন লেভেল হয়ে গেছে যে এবার যেটাই আমরা করব বা আমাদের জুটি আবার যখন ফিরবে তখন এইভাবে মানে এই লেভেলের একটা কাজ নিয়ে ফিরবে বা তার থেকে বেটার কিছু ফিরবে তো আমরাও চেষ্টা করছি যে মানুষকে তার থেকে বেটার কিছু গিফট করার বা বেটার কিছু উপহার দেওয়ার তো ভালো কিছু হতে তো একটু সময় লাগে তো সেই সময়টুকুই লাগবে বাট আই হোক কে আমরা অবশ্যই আবার নিশ্চয়ই একসঙ্গে ফিরবো যেহেতু দর্শক আমাদেরকে একসাথে আবার দেখতে চাইছে আচ্ছা প্রিয় তোমার প্রিয় আপনি জানেন

ছিনিয়ে নিতে পারবে না তো চিনিয়ে নেওয়ার ব্যাপারটাই আসছে না সে একটা অন্য কাজে যেটা অলরেডি তাদের অনেকদিন ধরে প্ল্যানিং ছিল তারা কাজটা করবে তো সে একটা অন্য কাজে গেছে সেখানে কাজ করছে তো দ্যাটস অল মানে আর কোনো